আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আবার আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে মাঠে কিন্তু একদম সবুজ সোনালি, তো নতুন নতুন ফসল কিন্তু মানুষ আবাদ করতেছে, যেমন তিল, পাট, এ ধরনের ফসল কিন্তু মাঠ ভরা। তো আবার কেউ কেউ মরিচ লাগাইছে। তো তো আজকের ভিডিওতে আমার একটা শশার জমি ছিল, মূলত সেইটাই দেখাবো। আর হচ্ছে ছোট একটা বেগুনের প্রজেক্ট ছিল, তো ওইগুলার কি খবর বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ করুন। তো এই যে এগুলো হচ্ছে তিলের জমি, এগুলো হচ্ছে তিল। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মরিচ গাছ, নতুন নতুন লাগাইছে, মেবি দশ পনেরো দিনের মতো হবে এগুলা লাগানো হয়েছে। তো অনেক বড় হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই কিন্তু এগুলাতে মরিচ চলে আসবে। এগুলো হচ্ছে মূলত দেশি মরিচ, কালো কালো যে দেশি মরিচ হয় সেইগুলা। তো এই এটা হচ্ছে, এগুলো হচ্ছে ঘাস গরুরে খাওয়ানো হয়। তো আমি এইখান দিয়েই ঘাসের জমির পাশ দিয়েই যাচ্ছি। এইগুলো হচ্ছে মরিচ গাছ লাগাইছি, এই যে মরিচ গাছ। এই যে এইটা হচ্ছে আমার শশার জমি, ওই যে শশা, এই যে শশা গাছ, এগুলো হচ্ছে মায়ের গেছে। এগুলা থেকে ভালো ফলাফল পাওয়া যাবে না, কারণ সার কীটনাশক ছাড়াই আগেই লাগানো হয়েছিল। এখন হচ্ছে আবার সুন্দর করে এগুলো পরিষ্কার করে, ঘাস পরিষ্কার করে তারপর লাগাবো। এই যে এইটুক জমিতে যে জাংলা অলরেডি আমি আগে থেকেই রেডি করে রাখছি আর কি। তারপর আর কি এইগুলাতে জাংলা দিয়ে তারপর শসা চাষ করব। আর ওই যে ওইখানে হচ্ছে আমার বেশ ছোট বেগুনের একটি প্রজেক্ট আছে, সেইগুলা। এই যে এটি হচ্ছে আমার বেগুনের প্রজেক্ট। প্রচুর পরিমাণে কিন্তু ঘাস হয়েছে বেগুনের প্রজেক্টে। এই যে বেগুন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে প্রত্যেকটি গাছে কিন্তু বেগুন গাছের গ্রোথ কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, অনেক সুন্দর। তো প্রত্যেকটাই ডোগায় কিন্তু এখানে জালি দেখতে পাচ্ছেন ফুল ফলে ভর্তি। তো অলরেডি মনে হয় এক মনের মতো বিক্রি করা হয়েছে বেগুন। ওই যে ওই পাশে হচ্ছে আমার কিছু ভুট্টা গাছ লাগানো ছিল, সেইগুলো আর কি।
প্রত্যেকটা গাছে অনেক সুন্দর সুন্দর বেগুন আছে। আমি যদি এখান থেকে একটু জুম করে দেখাই তাহলেই বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।